বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আওয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটি মূলত হচ্ছে আপনার জমিতে যদি পানি জমাট থাকে তাহলে আপনার ফলন কীরকম হবে এই নিয়ে বিস্তারিত একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন আশা করি। দেখতেই পারতেছেন আমার জমির এই যে লতিগুলা দেখেন কীরকম এক একটা করে সাইজ হয়েছে। এটা এই জমির বয়স এখনো তিন মাস হয় নাই, তিন মাস তিন মাসের কাছাকাছি। দেখেন আমার আর গাছের ইয়ে গ্রোথটা দেখেন কীরকম মোটা হয়েছে। প্রত্যেকটা গাছ দেখতে পারতেছেন আর প্রত্যেকটা গাছে কীরকম পরিমাণে ফল ফলন এই দেখতেই পারতেছেন। এই দেখেন এক একটা করে তিনটা চারটা, এটার মধ্যে চারটা আছে, একটা হারভেস্টের উপযুক্ত না, এটা ছোট আছে। আবার এটার মধ্যে দেখেন একটা দুইটা, এই যে তিনটা, এটাও তিনটা হারভেস্টের উপযুক্ত, আর একটা ছোট। প্রত্যেকটা গাছের মধ্যে কি পরিমাণে লতা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই দেখেন আমাদের ছোট চারা গাছের লতা, এই দেখেন কিরকম মোটা। তা ভাই আপনার যদি অবশ্যই যত্নশীল হতে পারেন আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। আবারও দেখাই, এত লতি আসছে, আমি যে পানিটা হেসে আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে অনেক উপকার ইয়ে বুঝাইতে সক্ষম হইতাম তাড়াতাড়ি। আর আমার এখানে পানি আছে দেখেন এখনো কত দূর, এই দেখে দেখতেই পারতেছেন এত দূর পরিমাণে পানি আছে, তারপর মাটি এই দেখেন। আর এটার মধ্যে এই পানি অবস্থায় দেখেন কিরকম ফলন, এই একটা দুইটা তিনটা চারটা, এটার মধ্যে চারটা আছে। এরকম করে প্রত্যেকটা গাছে তিনটা চারটা পাঁচটা করে লতি। এই লতিগুলোতে আমরা উত্তোলন করবো। দেখেন এক একটা করে সাইজ দেখেন মোটা কিরকম। ভাই আপনি যে যত্ন নিতে পারেন অবশ্যই ফলাফল ভালো পাবেন ভাই। আমাদের এইখানে কিন্তু এগুলো পর্যাপ্ত পরিমাণে ছিল প্রচুর, এগুলো আমরা কিন্তু তুলে ফেলে দিয়েছি, কিছুটা মাটির নিচে ডাবিয়ে দিয়েছি। আর এটার মধ্যে এই জমিটা একটু নিচা, ওই জমি থেকে একটু নিচা, তার জন্য এখানে প্রচুর পরিমাণে পানি এসে জমা থাকে। এই যে পাশে বিল্ডিং দিচ্ছে, বিল্ডিং এর পানিগুলো এখান দিয়ে নিচ দিয়ে আসে, তার জন্য পানি জমা থাকে। আর এই দেখেন গাছ সুস্থ রাখতে পারলে ভাই আপনি ফলাফল সুস্থ পাবেন। দেখেন এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ডেউগা, আটটা ডেউগা এখনো সতেজ সুন্দর, দেখেন কোনো স্পট নাই, কোনো কিছু নেই। আর আমি যে যাত্রা করি এটা হচ্ছে লতিরাজ বারি এক, কপালে কালো তিলা। এখানে আটটা ডেউগা আপনার সুস্থ আছে, তাহলে মনে করেন এটা একদম পারফেক্ট সুস্থ একটা গাছ। আর আপনার এখানে বুঝতে হবে আপনার গাছে যদি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সর্বনিম্ন যদি পাঁচটা ডেউগা ভালো থাকে তাহলে মনে করবেন আপনার গাছটা সুস্থ আছে, এটার মধ্যে কোনো পুষ্টির ঘাটতি নাই, কোনো কিছুর ঘাটতি নাই, এটা আপনার জানতে হবে। এ দেখেন প্রত্যেকটা গাছে কীরকম লতি। আপনাদেরকে আমি পুরো জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা যদি পানিটা না থাকতো পুরো অনেক লতি দেখাইতে পারতাম। কিছু লতি পানির নিচে ডুবে আছে, কিছু লতি উপরে ভাইসে আছে। দেখেন পানির নিচে নিচে এটা কি বলে এগুলা, এটা টোপা পানা বলে, আবার এটা কচরি পানা বলে। এই পানাগুলা লেগে এগুলা জমে রয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে একটা, দুইটা, তিনটা, এটা তিনটা, দুইটা উপযুক্ত তোলার, একটা উপযুক্ত না। এই দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে লতা আসছে। আর অনেকে যে বলে যে এই যে কাইটে রাখলে এটা ইয়ে নতুনই হয়, এটা হচ্ছে আমরা কাটি নাই, এটা হচ্ছে হলো পোকায় ধরছিল, তারপরে এই যে এখান থেকে নতুন করে লতি হচ্ছে। এটা চিকন, এই লতিটা চিকন হবে, মোটা হবে না। এই দেখেন ভাই, দেখেন কিরকম লতি আসছে। প্রত্যেকটা গাছে দুইটা, তিনটা, চারটা করে লতি হারভেস্ট উপযুক্ত। আর এক একটা করে গাছ লতির সাইজ দেখেন, এটা মনে করেন পনেরোটা, চোদ্দটা, পনেরোটা এক কেজি করে হবে। আল্লাহর রহমতে দেখেন গাছ যদি আপনি সুস্থ রাখতে পারেন অবশ্যই ফলাফল ভালো পাবেন। ভাই পরিশ্রমে হচ্ছে ফলাফল, আপনি যত পরিশ্রম করতে পারবেন তত ফলাফল পাবেন। আমরা কিন্তু এই জমি থেকে তিন দিন চার দিন পর পরে আমরা লতি উত্তোলন করে থাকি। আর আর অনেকে বলে যে ভাই আমি গাছ মোটা ইয়ে লতি মোটা করতে পারি না। এই দেখেন গাছ মোটা করতে পারলে লতি মোটা হবে। আর আপনার জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে পানি রাখেন তাহলে আপনার এটা ফলাফল ভালো হবে। দেখেন কত দূর কিন্তু পানি আছে, দেখতেই পারতেছেন, আমি ইয়ে করে রাখছি। এই দেখেন পানি একদম সব শিকড় শিকড় সব ভাইসে রয়েছে, এরকম একটা অবস্থা। কিন্তু আমরা এর আগে একটা ভিডিও করছিলাম, পানিটা হেসে ভিডিওটা করছিলাম। আর আপনাদের অবশ্যই এইরকম করে যত্ন নিতে হবে, নাহলে যে লতিটা সাইজ থেকে বেসাইজ হয়েছে। অবশ্যই যত্ন নিতে হবে, তদারকি করতে হবে। তা অবশ্যই আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই আপনাদেরকে আমার ফলন দেখালাম। আর জমিতে যদি এই পরিমাণে পানি রাখেন কোনো সমস্যা হবে না, আর যদি এই পরিমাণে পানি রাখেন অবশ্যই সমস্যা হবে। আর আমি আপনাদেরকে দেখালাম যে পানি থাকলে কি উপকার অনুপকার। পানি থাকলে যে এতটা ক্ষতি তা না, এটা হচ্ছে এই গাছটা পুরোটাই পানি, বুঝতে পারছেন? এই যে কচু গাছটা পুরোটাই পানি। আপনি যদি এটা সঠিক পরিচর্যা করতে পারেন অবশ্যই পানিও আপনার কোনো সমস্যা করবে না, বুঝতে পারছেন? আমি তেমন একটা কথা গুছিয়ে বলতে পারি না, অনেক তথ্য দিতে চাই কিন্তু দিতে পারি না। অবশ্যই আমি যেটা বলতে চাই অবশ্যই আপনারা বুঝে নেবেন যে এটা পানির মধ্যে থাকলেও কোনো সমস্যা হবে না।
আর আপনার যত সম্ভব চেষ্টা করবেন এত দূর জানি পানি না ওঠে। হ্যাঁ, এর নিচে থাকলে, এই যে এই মুডার নিচে থাকলে আপনার ইয়েটা হবে, ফলাফল ভালো হবে। অবশ্যই আমি ভিডিওটি এতটুকুই রাখলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, তথ্যবহুল হলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর হচ্ছে হলো আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো মতামত জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো পরামর্শ নিতে চান আমার কাছ থেকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার অনুযায়ী আপনার পরামর্শ নিতে পারবেন যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।